সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখতেই পাচ্ছেন আসলে পানিতে সব আমার এলাকার সব ছেলেপেলে নেমে গোসল দিচ্ছে, এনজয় করতেছে। আসলে এটা কোন জায়গা আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আর জায়গাটা কিন্তু খুবই অসাধারণ এখন, কি কারণে এখন বৃষ্টির মৌসুম, আর এই বর্ষার মৌসুমেই কিন্তু এই জায়গাটা খুব সুন্দর লাগে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা চারিদিকে শুধু পানি আর পানি। তো বেশি কথা না বলে আমি এই জায়গাটার নাম বলি। এটা হচ্ছে নাটোর জেলায় অবস্থিত পাটুল, অর্থাৎ মিনি কক্সবাজার যার নাম। তো এই জায়গাতে কিন্তু প্রায় প্রতিদিন শত শত মানুষ ঘুরতে আসতেছে, হুন্ডা নিয়ে, টমটম গাড়ি নিয়ে বা আর অন্যান্য গাড়ি নিয়ে ঘুরতে আসে। তো আসলে খুব সুন্দর একটি জায়গা, আমরাও চলে আসলাম তাই এখানে ঘুরতে বেড়াতে। আজকে ঘুরবো বেড়াবো এবং আপনাদেরকে দেখাবো এখানে কি কি রয়েছে সব কিছুই। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু বাইক নিয়ে চলে এসেছি এখানে। আর ঘোরাঘুরি কিন্তু খুব মজা একটা বিষয়, যে কারণে সবারই ঘুরতে ভালো লাগে। তাই চলে আসতে পারেন আপনারা এই পাটুল মিনি কক্সবাজারে, যেটা নাটোরে অবস্থিত। তো এখানে কিন্তু নতুন এটা তৈরি করা হয়েছে, রেস্টুরেন্ট হচ্ছে তৈরি আর কি। তো এটা এখনও চালু হয় নাই, আর এটা আগে ছিল না, আগেরবার যখন আসছিলাম তখন এটা ছিল না, এখন নতুন তৈরি হচ্ছে। আর এই যে এইদিকে শুধু পানি আর পানি, দেখার মতো একটা জায়গা রে ভাই, কি আর বলবো। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবেন আপনারা। আর একটা কথা না বললেই নয়, আর কয়েকদিন পর হয়তো এখানে আরও বেশি বৃষ্টি উঠবে, পানি উঠবে আর কি, তখন কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। দেখতে পাচ্ছেন সব মানুষজন এখানে ভিড় হয়ে গেছে। তো এখন দুপুরবেলা দেখে মানুষজন নাই, তবে বিকেলবেলা হলে এখানে মানুষজন আরও বেশি আসবে এবং ঘুরে বেড়ে মজা এখানে। আর এই যে এই গ্রামটা কিন্তু পুরোই পানির নিচে ডুবিয়ে যায়। আর এখানে যাতায়াতের সময় জন্য শুধু নৌকা ছাড়া আর কোনো মাধ্যম থাকে না। আর এই যেগুলো নৌকা চালু হয়ে যাবে অল্প দিনের মধ্যে, তো বৃষ্টি হলেই এদিকে পানি উঠে যাবে। আর পানি উঠে যাওয়া মাত্রই, আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দাখিল মাদ্রাসা। আর এই মাদ্রাসাতেও কিন্তু ছাত্রছাত্রীরা যাওয়া আসা করে নৌকা দিয়েই, যখন এই রাস্তাগুলো ডুবে যায় তখন। আর খুব সুন্দর একটি জায়গা, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন এখানে। আর যারা নওগাঁ থেকে আসবেন তারা অবশ্যই আত্রাই হয়ে, আত্রাই থেকে সোজা নলডাঙ্গা, এরপর এই পাটুলে চলে আসতে পারবেন। আর এই যে দেখেন সবাই কিন্তু খুব মজা করতেছে, আর চারিদিকে শুধু যেদিকে তাকায় শুধু পানি আর পানি। আর মাঝে মাঝে একটি দুটি দ্বীপ দেখা যাচ্ছে যেখানে খুব জঙ্গল।
আর এখানে চাইলে আপনারা চলে আসতে পারেন আর দেরি না করে, কারণ ঈদ চলে গেছে, যাওয়ার পরেও কিন্তু ঈদের আনন্দটা এখনও সবার মধ্যে বিরাজ করতেছে। তাই আপনারা এখানে চলে আসতে পারেন ঘুরতে বেড়াতে। তো যাদের কক্সবাজার যাওয়ার সামর্থ্য নেই তারা এই মিনি কক্সবাজারে এসে, আর এদিকে দেখেন একটি ছেলে হুন্ডা নিয়ে মানে তার চাকা দিয়ে ঘুরিয়ে পানি উপর দিক তুলতেছে। আসলে এই জিনিসটা খুব সুন্দর লাগলো, তাই আমি ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। কি আর বলবো, বলার কোনো ভাষা নাই। এখানে এত সুন্দর একটি জায়গা, শুধু পানি আর পানি। তো আমারও মন চেয়েছিল নামতে, কিন্তু এগুলা পানি অত পরিষ্কার না, যার কারণে আমি নামলাম না। মোটামুটি আর কি, পানি অতটা ভালো না খারাপও না, এই আর কি। আর যাই হোক, আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগতেছে জানি না, মানে খুব সুন্দর একটি জায়গা, না দেখলে আপনারা আসলে মিস করবেন। তো দেখতে থাকুন ভিডিওটা, সাথে আছি আমি। আর এই সুযোগে আমিও একটি ভিডিও বানিয়ে ফেললাম, পানির উপর দিয়ে হেঁটে যাচ্ছি, খুব সুন্দর লাগতেছে। আর লোকেশনটাও কিন্তু খুব ভালো, তবে পানি একটু কম, যার কারণে সেই রকম মজা পাচ্ছি আবার পাচ্ছি না। তবে আর কিছুদিন পরে আসলে হয়তো, আর দশ পনেরো দিন পরে আসলে হয়তো এখানে আরও অনেক পানি হবে। আর এখানে এই যে দেখেন দল দিয়ে একটা ভিডিও করলাম, এরপর এখানে একটি গাছ আছে সেগুলো দিয়েও ভিডিও করলাম, শুধু আপনাদের জন্য। তো ভিডিওটি কেমন লাগতেছে জানি না, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাপোর্ট করে সাথে থাকবেন। আর এই যে এই লোকেশানে কিন্তু আপনারা, এটা হচ্ছে জিরো পয়েন্ট, এখানে আপনারা খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, যেটা দাখিল মাদ্রাসার পশ্চিম সাইডে। তো যাই হোক, ভিডিওটা মনে হয় আপনাদের কাছে ভালোই লেগেছে। আর এই যে খুব সুন্দর একটি জায়গা আমি আপনাদেরকে দেখালাম। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ আপনাদের সবাইকে।